দর্শক, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি একুশ জেলার প্রবেশদ্বার খ্যাত দৌলতদিয়া পাটুরিয়া নৌরুট। দৌলতদিয়া পাটুরিয়া নৌরুট হতে আমরা এই যে দৌলতদিয়া প্রান্ত থেকে মানিকগঞ্জের উদ্দেশ্যে যে পাটুরিয়া যে ই আছে, প্লাটুনটা আছে, সেই প্লাটুনের দিকে এগিয়ে যাচ্ছি। আমরা এই যে ফেরিতে রয়েছি বর্তমানে। এই ফেরিটিতে মনে করেন যে দেখেন, আগে ফেরিতে অধিক পরিমাণ যাত্রী থাকলেও এখন কিন্তু সেই পরিমাণ দেখা যায় না, যাত্রীও নাই তেমন, ট্রাকের বা বাসেরও চাপ নাই। হাতে গোনা পাঁচ ছয়টি ট্রাক নিয়ে একটা বড় ফেরি কিন্তু পারাপার হচ্ছে।